আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, Tepukuria_Farmers_Hub। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে আবার, যে শিম, যে অনেকেই অনেক ধরনের প্রশ্ন, শিম খেতে অনেকে ফুল টিকতেছে না, মানে ফুল ধরছে, এই ফুল ঝরে যাচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে, শিম গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই শিম গাছ ফুল ধরছে, অনেক ফুল ফুলে ফলে পরিণত হচ্ছে না। এই নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আজকে আপনাদের সাথে আমি মোহাম্মদ ফরিদ হোসেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এই আমার পাশে থাকবেন। কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে ভিডিওটা আপনার দেখাবো, এই যে এখানে দেখেন, এই যে আমি দাঁড়িয়ে আছি পানির মধ্যে। এটা এই আগে বলি যে আপনার এই ক্ষেতটি কোথায়। এই ক্ষেতটি হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলার বেঙ্গারি ইউনিয়নের সেতনাইপাড়া গ্রামের মধ্যে এই শিম ক্ষেতটি। এখানে আপনার দেখেন যে শিম গাছগুলো জাংলা দিচ্ছে, জাংলা দেওয়ার পরে কিন্তু এখানে মালচিং দিয়ে করছে। এখানে যেটা দেখাচ্ছে আপনাদের মূল বিষয় যে পানি, এখানে দেখেন যে কতটুকু পানি, এখানে এই এতটুকু পর্যন্ত পানি উঠে। এই ক্ষেতটিতে পানি জমে বর্ষাকালে, আবার বর্ষার শেষে পানি চলে যাবে। আর আপনারা দেখেন এই যে অনেক উঁচু করে এখানে ইয়া করা হয়েছে, এখানে মাটিগুলো কাটে, মাটিগুলা এই যে সমতল ক্ষেতের মাটিগুলো কাটে দু সাইড থেকে এখানে ইয়া করা হয়েছে, ড্রেনের মতো করা হয়েছে উঁচু করে। আবার মালচিং দিয়ে করছেন, মালচিং এর যেহেতু পুরাতন মালচিং এনে ব্যবহার করছেন, মালচিং এর এই যে ইয়া সাইড দিয়ে অনেক ঘাস হয়েছে, এখন উনি এই যে বৃষ্টির কারণে পানির কারণে অনেক এই যে লতা পাতা নিচে পড়ে আছে। আপনারা যারা এই যে এই উপর এটা উঠছে এইটু শুধু রাখে, এটা সম্পূর্ণ কাটে দিতে হবে। এই যে এই ইয়াগুলো আছে, এগুলা এই যে লতাগুলো নিচে পড়ে আছে, এই লতাগুলো আপনারা জাংলায় উঠায় দিবেন না। জাংলায় যখন এই লতাগুলো দিতে যাবেন তখন আসলে তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি জাংলা একবারে ভরাট হয়ে যাবে, পরে আপনার ফলন কম হবে অনেক। আর এই মূল গাছটি যেটা এটা উঠছে, যেটা উঠছে এটাই আপনার জাংলা মেকআপ নেবে, যেহেতু উনি দুই লাইন করেছেন, অনেক ইয়া লাগাইছেন, তারপরে এই জাংলা যখন উঠবে, এই যখন এইগুলো সবগুলোই উঠে তাহলে জাংলা ভরাট হয়ে যাবে, অনেক আপনার ফলন তখন কমে যাবে। আর ফলন গাছের মূল গাছটি আসলে এই যারা যেগুলো জাংলা উঠছে এগুলো রাখে সবগুলো কাটে দিবেন। এখানে আমরা দেখালাম যেখানে যে কাটতেছেন, যে আসলে এতদিন ফেলে রাখছিল, এখন কাটা শুরু করে কাটে। যে মূল গাছটা আপনার দেখেন এই জাংলায় উঠেছে, এই জাংলা কিছুদিনের মধ্যে জাংলা ভরাট হয়ে যাবে। আর অলরেডি এখানে ফুলের ইয়া চলে এসেছে, কলি, এই যে ফুল বাইর হচ্ছে। আর যে বিষয় আপনাদের এই যে হলুদ হয়ে যাচ্ছে গাছগুলো, যে হলুদ, অনেক শিমের গাছ একটা গুরুত্বপূর্ণ রোগ হলো যে পাতা হলুদ হয়ে যাওয়া, গাছটি হলুদ হয়ে যাওয়া। এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা একবার পুরো গাছটি হলুদ হয়ে গেছে। শিমের এই একটি রোগ, মারাত্মক রোগ, এই যে হলুদ হওয়া। এই একটি ওষুধ ব্যবহারে আপনার, এই যে একটি ওষুধ ব্যবহারে আপনার হলুদ হওয়া থেকে মুক্তি পাবেন।
এই ওষুধটি কি সেটি আপনাদের বলতেছি। তার আগে আপনাদের বলতেছি যে অনেকের এই যে শিমের ফুল ঝরে যাচ্ছে, এই শিমের ফুল যাদের ঝরে যাচ্ছে অনেক ফুল আসলে উচ্চ তাপমাত্রা, অনেক অতিরিক্ত তাপমাত্রার কারণে এবারে আপনার এই যে শিম নয় শুধু, অন্যান্য ফসলেরও ফুলগুলো ঝরে গেছে। এই ফুল অতিরিক্ত তাপমাত্রা, তারপরে আপনার শুরু হলো বৃষ্টি, এরপর অতিরিক্ত বৃষ্টি, এরপর আবার রোদ বৃষ্টি, এইভাবে অতিরিক্ত তাপমাত্রার কারণেই ফুলগুলো আসলে ঝরে যায়। আর তারপরও যে আসলে অনেকে বলছেন আসলে স্প্রে কি দিব কি করণীয়, এই ফুল যখন আসবে আপনার জিঙ্ক বোরন স্প্রে দিতে হবে গাছের মধ্যে। আর আরেকটা ওষুধ আপনি বলবেন ক্যাব্রিওটপ। ক্যাব্রিওটপ প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে, সাথে দিবেন বোরন 2 গ্রাম, বোরন 2 গ্রাম হারে 4 দিন পর পর ফুলগুলোতে আপনি স্প্রে দিবেন সকালবেলা। আর আরেকটা আছে হরমোন ব্যবহার করবেন, বাজারে বিভিন্ন রকমের হরমোন পাওয়া যায়, লিটোসেন, জোয়ার, অনেক রকমের যে হরমোনগুলো পাওয়া যায়, হরমোনগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার আশা করা যে ফুলগুলো এই আপনার ফুলে ফলে পরিণত হবে। আর আগাম আসলে যখন সময় হয় তখন আসলে ফুল এমনিই যখন তাপমাত্রা কমে যাবে তখন ফুলগুলো আসলে এমনিই অনেক ফুল যখন ধরবে ফুলগুলো ফলে পরিণত হবে। আর যেটা মূল বিষয় আপনাদের বলতে চাচ্ছিলাম যে গাছ হলুদ, অনেকে প্রশ্ন হচ্ছে বলছেন যে আমার শিম ক্ষেত হলুদ হয়ে যাচ্ছে। আর যখন এই হলুদ রোগ এই যে আক্রমণ করে, যে এই গাছটিতে আক্রান্ত হয়েছে, পুরো গাছটি আক্রান্ত হয়ে যাবে, পাশের যে গাছগুলো আছে সেগুলো পর্যন্ত আক্রান্ত, ডালপালা কুশি পাতা সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। এই একটি মাত্র ঔষধ আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনারা এই যে হলুদ রোগ থেকে মুক্তি পাবেন আশা করা যায়। সেটি হলো এই ইস্পাহানির বায়ো এনভির। বায়ো এনভির প্রতি লিটার পানিতে 1 মিলি হারে, 20 লিটার যদি মেশিনে এক জারকিন 20 লিটার পানিতে আপনারা 20 মিলি হারে দিয়ে বিকালবেলা স্প্রে দিবেন। আর আরেকটা কথা হলো স্প্রে ওই বায়ো এনভির, এটা হলো আপনার এই যে জৈব বালাইনাশক, এটাতে কোনো ক্ষতিকারক কোনো উপাদান নাই, জৈব বালাইনাশক বায়ো এনভির, এটা যদি ব্যবহার করেন নিয়মিত 4 দিন 5 দিন পর পর স্প্রে দিবেন, তাহলে আপনার অনেকটা উপকার পাবেন, হলুদ রোগ থেকে মুক্তি পাবেন। আর যেটা হলো এই ইয়া দেওয়ার পরে আগে আপনার স্প্রে দিবেন, তার আগের দিন এই গাছের যে পাতা শোষক পোকা যেগুলা শোষক পোকা আর অন্যান্য যে পোকামাকড় আছে, পোকামাকড়ের জন্য ওষুধ ব্যবহার করবেন। এই ওষুধটা ব্যবহার করার পরে শোষক পোকা বিভিন্ন পোকামাকড় রোদ আগের দিন স্প্রে দিয়ে তারপরে আপনারা ওই যে বায়ো এনভিটা তারপরের দিন এই আপনারা স্প্রে দিবেন, তাইলেও আপনাদের অনেক উপকার হবে। আর যারা শিম চাষ করতেছেন তারা এই ওষুধটি যদি ব্যবহার করেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আর শিম চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করে জানিয়ে নেবেন। আপনাদের কোনো যদি পরামর্শ বা কোনো যদি জানার থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে আমাদের দেওয়ার নাম্বারে। আর তেপুকুরিয়া ফার্মার্স হাবে সকল প্রকার সবজি চারা পাওয়া যায়। সেখানে বর্তমান ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, মরিচ, লাউ, মিষ্টি কুমড়া সহ সকল ধরনের সবজির চারা রয়েছে। যাদের যে চারা এখন সিজনাল যে চারা প্রয়োজন, যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে। আর এই শিমটি আসলে লাগানো হয়েছে, আসলে শিমের জাতটি আপনাদের বলা হয় নাই। এই শিমের জাত হলো এটা লাল, সেই লোকাল শিম। এটা বাজার এই যে আমাদের এই যে চল্লিশা শিম বলে, এটা লাল একটা শিম আছে চল্লিশা, যে রূপবান। এই লোকাল বীজের এই শিমগুলো আসলে অনেক ভালো ফলন, শিমের বাজার অনেক বেশি পাওয়া যায়, অনেক ফলন হয়ে থাকে। আর ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।